গোপালগঞ্জ জেলা বিএনপি'র সাবেক সভাপতি এবং গোপালগঞ্জ-২ আসনের বারবার বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী সিরাজুল ইসলাম সিরাজের বড় মেয়ে তাবাসসুম ইসলাম পৃথী ও জামাই ফাহাদ জামান পরোশের সম্বর্ধনা অনুষ্ঠান উদযাপন করা হয় গোপালগঞ্জের পূর্ব আড়পাড়া বেড়ারহাট নিজ বাসভবন সূর্যমহলে।
যুবরাজ সাহেব, ওনার ওয়াইফ। দোয়া চেয়ে আমরা অনুষ্ঠান শুরু করবো যাতে আমরা সম্পূর্ণভাবে সাকসেস হতে পারি। আমি নিজেও আপনার কাছে দোয়া চাই, আমার জন্য সব অবস্থায় আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ সময় আমন্ত্রিত অতিথিবৃন্দ জামাই ও মেয়ের মঙ্গল কামনা করে দোয়া ও মোনাজাত করেন।
আরহামার রাহিমিন। আল্লাহ, আমরা কয়েকজন আলেম ওলামা, আল্লাহ জ্ঞানী গুণী রাজনীতিবিদ সহ শিক্ষিত ভাইদেরকে নিয়ে।
আমেরিকাতে সেটেল, তার আব্বা এখানে আসছে, আমার বিয়ে যারা যুবরাজ সাহেব, ওনার ওয়াইফ সহ আসছেন এবং ঢাকা থেকে কিছু মেহমানও আসছে আমাদের এখানে। তো আমি সবার কাছে অনুরোধ জানাবো, বিশেষ করে আমার এলাকার লোকজনকে, যে আপনারা ধৈর্য সহকারে নিজেরা বাইরে থেকে যারা আসছে, আমাদের গোপালগঞ্জ কনস্টিটিউন্সি দুইয়ের 29টা ইউনিয়ন পৌরসভা সহ বহু লোক আসবে। আপনারা সবাইকে খাবার দাবার প্রচুর আছে, পরিবেশন করবেন। এই জন্য আমরা অনুষ্ঠানের শুরুতেই আল্লাহর কাছে দোয়া চেয়ে আমরা অনুষ্ঠান শুরু করবো যাতে আমরা সম্পূর্ণভাবে সাকসেস হতে পারি। আমি নিজেও আপনার কাছে দোয়া চাই, আমার জন্য সব অবস্থায় আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।